Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আবার একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সামনে। তো এর আগের ব্লগ যারা যারা দেখেছো, তো সেই ব্লগে আমি বলেছিলাম যে মেলাতে আমি কি কি কিনেছি সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তো তার জন্য আজকের এই ব্লগটা করা। তো মেলায় কি কি কিনেছি সেইগুলো আজকে তোমাদের দেখাবো। তো তোমরা কন্টিনিউ দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো মেলায় গিয়েছিলাম, তেমন বেশি কিছু নেইনি, তো যেইটুকু নিয়েছি সেইটুকু তোমাদের সামনে শেয়ার করছি। তো ফার্স্ট আমি তোমাদের দেখাবো চশমা। তো এটা আমার পুপাইয়ের জন্য কিনেছি। এটা নিয়েছে 40 টাকা। তো এরপর নিয়েছি পুপাইয়ের জন্য এই দুটো জুতো। এটা ও নিয়ে এসেই তারপর থেকে পরা শুরু করে দিয়েছে, অলরেডি ওর পরা শুরু হয়ে গেছে। এটাও নিয়েছে মাত্র 40 টাকা। তো আর একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে টুপি, এটা আমার জন্য কিনেছি। তো তোমাদেরকে একবার পরে দেখাই। এই টুপিটা কিনেছি আমার জন্য। তো এই তিনটা জিনিসই কিনেছি মেলা থেকে। তো এর আগের মেলা থেকে আমি অনেক জিনিস কিনেছি জবদার রাসের মেলায়, তো সেই জন্য এই মেলায় আর বেশি কিছু নেইনি, তো এইটুকুনি জিনিসই নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের মতো ভিডিওটি আমি এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট কোনো ব্লগে।